নমস্কার বন্ধুরা, Sulata cooking recipe পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই স্বাগত। থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরেছো আজকে আমি তোমাদেরকে রান্না করে দেখাবো লাউ দিয়ে ডিমের ছেচকি। এটা তোমার গরমের দিনে তো পেটের জন্য, শরীরের জন্য ভীষণই উপকার একটি তরকারি। এই তরকারিটা আমাদের এত গরমের মধ্যে আমাদের শরীরকে, পেটকে ঠান্ডা রাখে। যাদের ডায়াবেটিস আছে, হাই প্রেশার আছে, আর তোমরা সকলেই এইভাবে রান্নাটা করে অবশ্যই খেয়ে দেখো যে শরীর খুবই ভালো লাগে। আর এই রান্নাটা করতে বেশি সময় লাগে না, খুবই অল্প সময় রান্নাটা হয়ে যায়। দেখো আমি নিয়েছি একটা লাউয়ের অর্ধেক নিয়েছি, আর লাউটাকে আমি চিকন চিকন করে কেটে নিয়েছি, কারণ এটাকে আমি খুব বেশি মোটাও করিনি আর খুব বেশি চিকনও করিনি। কড়াইতে দিয়ে দিচ্ছি আমি অল্প পরিমাণে গরম জল, আর জলটা দেখো আমার গরম হয়ে এসেছে। এখন এর মধ্যে দিয়েছি কুচি করে রাখা লাউগুলো। এখন এক এক করে আমি সমস্ত মশলা দিয়ে দিব। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে হলুদের গুঁড়ো, হাফ চা চামচের পরিমাণের কম একটু ধনিয়ার গুঁড়ো, অল্প পরিমাণে একটু জিরার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো খুবই সামান্য পরিমাণে। তোমরা যদি কেউ না দিতে চাও তাহলে নাও দিতে পারো, আমি একটু কালারের জন্য দিয়েছি। আর আমি এখানে দিয়েছি তোমার চারটা কাঁচা লঙ্কা দিয়েছি, আমি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি, আর দিয়ে দেবো এর মধ্যে আমি আদা রসুন বাটা। এখন সমস্ত উপকরণ দিয়ে দেখো আমি এই সবজিটাকে একটু ভালো করে নেড়ে নিব। আমি তোমাদেরকে বন্ধু যেভাবে দেখাচ্ছি অবশ্যই এইভাবে তোমরা লাউয়ের ছেচকি রান্না করে খেয়ে দেখো যে একবার খেলে তোমাদের বারবার এই সবজিটা তোমাদের খেতে মন চাইবে। আর এটা তোমাদের ভাত দিয়েও খেতে ভীষণই ভালো লাগে, রুটির সাথেও ভীষণই ভালো লাগে, মুড়ির সাথেও আমার ভীষণই ভালো লাগে। অবশ্যই তোমরা খেয়ে আর কিভাবে ভালো লাগে তোমরা সেইটা আমাকে কমেন্ট বক্সে জানাবে। দেখো আমি এটাকে ভালো করে নেড়ে দিয়েছি, আর এখন এটাকে ভালো করে নেড়ে আমি এটাকে হাই হিটে ঢেকে রান্না করে নিব পাঁচ মিনিট। অবশ্যই তোমরা এটাকে এইভাবে ঢেকে রান্না করবে। আর দেখো আমি একটা ডিম দিয়ে আজকে তোমাদের লাউটা রান্না করে দেখাচ্ছি। দেখো এই ডিমের ছেচকিটা যেন এত ভীষণ মজা হয়, আমার বাসায় তো সকলেরই ভীষণ পছন্দ, কারণ আমার ছেলেরা আগে লাউ খেত না, আর এইভাবে যদি ওদেরকে রান্না করে দেই ওরা খুবই তৃপ্তি সহকারে খায়। আমি এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে লবণ। আর লবণটা তোমরা লাউ যতটুক নিবে ততটুক পরিমাণে তোমরা অবশ্যই বুঝে দিবে। দেখো আমি এখন লবণটা আমি আগে দেইনি, কারণ আছে আমি যদি আগে লবণটা দিয়ে দিতাম তাহলে আমার লাউটা একদম বেশি গলে যেত, সেই জন্য আমি লবণটা আগে দেইনি। এখন দিয়ে আমি দেখো আবারও রান্না করে নিব দুই থেকে তিন মিনিট। আর লবণটা দিয়ে আমি চেক করে দেখছি যে না আমার লবণটা ঠিক আছে কিনা। হ্যাঁ, আমার লবণটা ঠিক আছে।
আর যদি তোমরা কেউ চিনি পছন্দ করো তাহলে এর মধ্যে দিয়ে দিবে অল্প পরিমাণে একটু চিনি। চিনিটাও দিয়ে তোমরা এইভাবে করে রান্না করে নিবে। দেখো আমি একটা চিনির সাহায্যে এই লাউটাকে দেখো আমি ভালো করে একটু ঘোটানাটা করে নিচ্ছি, কারণ এইভাবে তোমরা যদি লাউটাকে একটু ঘোটানাটা করে নাও তাহলে তোমার লাউয়ের সবজিটা তোমার ভীষণই খেতে মজার হয়। দিয়ে দিয়েছি সরিষার তেল। এখন একটা তেজপাতাকে আমি অর্ধেক করে দেখো দিয়েছি, এর মধ্যে দিয়েছি একটা শুকনো লঙ্কা। এখন আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু গোটা জিরে আর ছোট রাঁধুনি। এই মশলাটা যতক্ষণ পর্যন্ত আমার লাল লাল করে না হবে ততক্ষণ পর্যন্ত দেখো আমি কোনো কিছু দিব না। আমার মশলাটা লাল হয়েছে, কারণ ফোড়নটা যদি তোমাদের লাল হয় তাহলে তোমার তরকারিটা খেতেও ভীষণই মজার হয়। আর আমি ডিমটাকে একটা মিক্সিং বলে ভেঙে লবণ দিয়ে আমি ভেঙে নিয়েছি, কারণ এটাকে এইভাবে তোমরা দিবে। আর কড়াইতে দিয়ে দেখো আমি এটাকে একটু ঝুরি করে ভেজে নিব, ঝুরি ঝুরি করে। এই ভাজিটা তোমরা এইরকম ভাবে ঝুরি ঝুরি করে ভেজে নিবে। আমি এর মধ্যে এখন দিয়ে দিব অল্প পরিমাণে একটু কোচানো ধনিয়া পাতা। তোমরা যদি কেউ ধনিয়া পাতা না দিতে চাও তাহলে না দিয়ে জিরা, শুধু জিরা দিয়ে তোমরা রান্না করতে পারো, কিন্তু আমার হাতের কাছে আছে আর আমার কাছে খেতেও ভীষণই ভালো লাগে, সেই জন্য আমি অল্প পরিমাণে একটু দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। দেখো সমস্ত কিছু দিয়ে আমি ভেজে এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি তোমার লাউয়ের ছেচকিগুলো। আর ছেচকিগুলো দিয়ে আমি আর একটু অনবরত এভাবে একটু নেড়ে নিব, কারণ এই লাউয়ের ছেচকিটা একটু তোমার এইভাবে নেড়ে চেড়ে নিলে খেতেও হয় ভীষণই মজার। আর এইভাবে আমি রান্না করে নিব এখন আরও দুই মিনিট। অবশ্যই তোমরা চুলার আঁচটাকে বাড়িয়ে দিবে। দেখো কথা বলতে বলতে আমার লাউয়ের ছেচকিটা রান্না হয়ে গেছে। আর এই ছেচকিটা হয়েছে খেতে ভীষণই মজার। আমি এখন এই তেজপাতাটাকে দেখো ফেলে দিব এখন। আর তোমাদের এই রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুরা আমাকে একটা লাইক করবে, একটা কমেন্ট করবে। আর যারা আমার নতুন বন্ধু আছো তারা আমাকে একটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। এই তরকারিটা কিন্তু বন্ধু খেতে এত ভীষণই মজার হয়েছে যে না আমি রান্না করে এর লোভ সামলাতে পারছি না। দেখো কথা বলতে বলতে আমার তরকারিটা রেডি হয়ে গেছে। এখন আমি চুলায় থেকে এটাকে নামিয়ে নিব। আর এটা রুটি দিয়ে, ভাত দিয়ে খেতে, মুড়ি দিয়ে খেতে এতদিন ভীষণই মজার হয়, আমার কাছে খুবই ভালো লাগে। তোমরা অবশ্যই খেয়ে আমাকে কমেন্ট বক্সে জানাবে যে কেমন হয়েছে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আমি আবারও ফিরবো নতুন নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে। সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আর এই ছেচকিটা খেতে হয়েছে দারুণ মজার, দারুণ।
দেখো কত সুন্দর হয়েছে। আমি ঝোলটাও বেশি রাখিনি, কারণ মাখা মাখা ঝোল হয়েছে। এভাবেই তোমরা রান্না করে খেয়ে দেখবে যে ভীষণই মজা। আর এটা খেলে তোমাদের পেটেরও কোনো সমস্যা হবে না, পেটও ভালো থাকবে গরমের সিজনে, আর শরীরটাও ভীষণই ঠান্ডা থাকবে। অবশ্যই অবশ্যই এই রেসিপিটা তোমরা বাসায় ট্রাই করবে।